বন্ধুরা, কি অবস্থা আপনাদের? আপনারা কেমন আছেন? আজকে সরাসরি খুলনা বটিয়াঘাটা ব্রিজের উপর থেকে আমরা ভিডিও করা শুরু করলাম। এখানের মুহূর্তটা খুব সুন্দর ছিল। এখানের মুহূর্ত আমরা অনেক কথা বলা বলি করে আবার মোটরসাইকেল নিয়ে রওনা হই বটিয়াঘাটা বাজারের দিকে। আজকে মূলত বারে মঙ্গলবার ছিল, এখানে একটি হাট বসে। সেই হাটটি দেখার উদ্দেশ্যে আমরা কিছু সময় ব্রিজের উপর উপর কাটানোর পর পরই হাটের উদ্দেশ্যে রওনা হয়ে থাকি। বন্ধুরা, মূল কথা একটাই, জীবনে ভালো থাকতে হলে এবং জীবন হাসি আনন্দে কাটাতে চাইলে অবশ্যই ঘোরার বিকল্প কিছু নাই। তাই আপনারাও চেষ্টা করবেন জীবনের বিভিন্ন কাজের ভিতর দিয়ে একটু সময় বের করে ঘোরার ঘোরার কেননা ঘুরলে মন ভালো থাকে এবং আপনার জীবনটাও খুব সুন্দরভাবে কাটবে। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। আজকে ভিডিওটি মূলত বটিয়াঘাটা এলাকার এই হাট নিয়েই। আমরা আসি বটিয়াঘাটা ব্রিজে ঘুরতে, সেই থেকে আবার শুনি যে আজকে মঙ্গলবার বটিয়াঘাটা বাজারে হাট বসবে। তারপর পরই আমরা ব্রিজের উপর সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে কিছুক্ষণ সময় সেখানে ব্যয় করেই আমরা আবার বটিয়াঘাটা বাজারের উদ্দেশ্যে রওনা হই। এটা ব্রিজ থেকে নেমেই বাম সাইডে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে বটিয়াঘাটা বাজারের দিকে চলা শুরু করি এবং আমি আর পিছনে ভাইপো দেবব্রত এবং সামনে সজল সরকার এবং ভাইপো সৌরভ গাড়িতে ড্রাইভ করে। আমরা দুইটি মোটরসাইকেলে মোট চারজন যাই বটিয়াঘাটা ঘোরার উদ্দেশ্যে। বটিয়াঘাটা ব্রিজের পরিবেশটা অনেকেই জানেন কেমন কি অবস্থা। এখন বটিয়াঘাটার যে নদীটা, ব্রিজের তলে যে নদীটা অনেক বিপর্যয় অবস্থায় আছে। এখন নদীটা চর জমে গেছে, জল নিষ্কাশনের ব্যবস্থাটাও খুব কম। এটা দেখে আমরাও কিছু একটু নিজেদের মধ্যে বলা বলি করি, আসলে এই মাটিটা যদি সরানো না হয় পরবর্তীতে আমাদের ওইদিকে যত বিল আছে বিলগুলো চাষের অনুপযোগী হয়ে যাবে। না, এটা অনেক বড় ধরনের একটা কাজ। যাই হোক, ওটা নিয়ে আমরা না ভাবলেও চলবে, আমাদের উপরে অনেকে ভাবার লোক আছে। তারপর পরই ব্রিজ থেকে নেমে আমরা বাম সাইডের যে রাস্তা, রাস্তা পেয়ে চলে আসি বাজারের দিকে। আমরা বাজারের নিকটে আসতেই দেখি অনেক ভিড়, অনেক গাড়ি ঘোড়া, অটো এখানে দাঁড়িয়ে আছে। আসলে এই বটিয়াঘাটা আগেও অনেকবার আসা হয়েছে, কিন্তু এই হাটে আমরা আসিনি কখনো। সেই উদ্দেশ্য করে আমরা আসি মূলত হাটটি দেখার উদ্দেশ্যে। হাট এ হলো বটিয়াঘাটা বাজারের প্রথম থেকে শুরু করে হাট বসেছে। এখানে সম্ভবত মঙ্গলবার আর কি কি বারে একটা হাট হয় প্রতিনিয়ত। এই হাটটা অনেক সুন্দরভাবে হয়ে থাকে। গ্রামের মানুষ সবাই এই হাটে এসে কেনাকাটা করে, আর যাদের বিক্রি করার উদ্দেশ্য তারাও আসে। বেশিরভাগই এখানে গ্রামের তরি তরকারি এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তারপর আশেপাশে বটিয়াঘাটার অনেক তরমুজ বিক্রেতারাও এখানে এসে তরমুজ বিক্রয় করে। এই হাটটিতে এমন কিছু নাই যে পাওয়া যায় না, কারণ গ্রামের হাট এমনই হয়ে থাকে। এখানে সব ধরনের আইটেমই পাওয়া যায়, তরকারি থেকে শুরু করে আপনার জামা কাপড়ও এই হাটে পাওয়া যায়। এর মূল উদ্দেশ্য এটাই, কারণ গ্রামের ভিতর সেরকম বড় মার্কেট না থাকায় এই হাটেই অনেক বড় জমজমাট হয়ে থাকে। সপ্তাহে মনে হয় দুই দিন হাট হয় এখানে, তার ভিতর মঙ্গলবার। আমরাও যেদিন যেয়ে পড়ি এখানে সেদিন এই হাটটা ছিল, তাই ভাবি একটু ঘুরে যাব এবং কিছু ভিডিও নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। সে থেকেই ভিডিও করা শুরু করি। মূলত আমার পিছনে বসে আছে দেবব্রত, সে ক্যামেরা নিয়ে ভিডিও করছিল আর আমি গাড়ি চালাচ্ছিলাম। হাটের এইখানে খুব ভিড় ছিল, তারপরেও অসুবিধা হচ্ছিল ভিডিও করতে পিছনে বসে। সে কষ্ট করে ভিডিওটি করে দিয়েছে আপনাদের, শুধুমাত্র আপনাদের একটু দেখানোর জন্য। যাই হোক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যদি বটিয়াঘাটার এলাকার কেউ দেখে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তীতে আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব, সেজন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।